PSL এর জনপ্রিয় দল মুলতান সুলতান, সেই দলের মালিক আলী খান তারিন অতীতে PSL নিয়ে আলোচনায় বহুবার এসেছেন খবরে। তবে এবার তিনি খবরের শিরোনাম এক অদ্ভুত আচরণ করে। PSL এর সমালোচনা করায় তারিনকে নোটিশ দিয়েছিল PCB, তবে তাতে যেন তার থোয়াই কেয়ার। সেই নোটিশ ছিঁড়ে ফেলেছেন তিনি। এতে অবশ্য হুমকির মুখে পড়েছে মুলতানের PSL এ অংশগ্রহণের বিষয়টি। PCB নাকি তারিনকে বলেছে, PSL এর সমালোচনা করার কারণে তারিন যদি প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে তাকে কালো কালো তালিকাভুক্ত করা হবে। সেই আইনি নোটিশে ফ্রাঞ্চাইজির সাথে চুক্তি বাতিলেরও হুমকি দেওয়া হয়। তবে পিসিবির এই কার্যক্রমকে সংকীর্ণ মানসিকতার বহিঃপ্রকাশ হিসেবে আখ্যায়িত করেছে মুলতান। এরপর এক্সে পোস্ট করা এক ভিডিওতে দলের মালিক তারিন বলেন, আমাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, আপনারা আরও দক্ষ হলে জানতেন এগুলো যে এভাবে সামলানো যায় না। ভিডিও অন রেখেই তিনি পিসিবির পাঠানো আইনি নোটিশটি ছিঁড়ে ফেলেন এবং বলেন, আশা করি আমার ক্ষমা চাওয়ার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দু হাজার একুশ সালে PSL এ চ্যাম্পিয়ন হয়েছিল মুলতান। যদিও PCB বা PSL কর্তৃপক্ষের সাথে একাধিকবার দ্বন্দ্বে লিপ্ত হয়েছে দলটি। শুধু মুলতানই নয়, PSL এর অন্য ফ্র্যাঞ্চাইজিদেরও অসন্তোষ রয়েছে পিসিবির ভূমিকা নিয়ে।